আমার হাতে কাপ দেখে ভাবছো তো কি হবে? আরে বাবা, চা হবে না, হবে দারুণ একটা রান্না। দেখি কি বানানো যায় আজকে। দেখো, তার জন্য আমি কয়েকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি একটু সামান্য কেটে নিচ্ছি, একটু বেশ ঝিরিঝিরি করে কাটবে। আর একটা টমেটো নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি আর কয়েক টুকরো রসুন নিয়ে আমি কেটে নিলাম। আর একটা চারটে কাপ নিয়েছি, সেই কাপের মধ্যে একটু তেল দিয়ে ভালো করে কাপের গায়ে তেলগুলো মাখিয়ে নিচ্ছি। আর এই কাপের মধ্যে এক এক করে ডিমগুলো আমি ফাটিয়ে নেব। আর ডিমগুলো যখন ফাটাবে খুব সাবধানে ডিমগুলো ফাটিয়ে কাপের মধ্যে দেবে, যাতে ডিমের সাদা অংশ আর কুসুমটা মিলে না যায়। দেখো, আমি খুব সাবধানে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এক এক করে সব কটা ডিম ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো আর একটু নুন ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি ভাপাবো। তার জন্য একটা ফ্রাইং প্যানে একটু জল বসিয়ে সমস্ত কাপগুলোকে এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। এমন একটা পাত্র নেবে যাতে ফ্ল্যাট পাত্র নেবে, যাতে সমস্ত কাপগুলো একদম সমানভাবে বসে থাকে আর ওপর থেকে একটা ঢাকনা দেওয়া যায়। এগুলো মোটামুটি 5 থেকে 7 মিনিট ভাপানোর পর এগুলোকে আমি নাবিয়ে নেব। আর এগুলো আর একটু চেক করে নেবে যে হয়েছে কিনা। দেখো, চাকুর সাহায্যে আমি দেখছি, দেখলেই বুঝতে পারবে যে হয়ে গেছে। কুসুমটা উপর থেকে পুরো সেদ্ধ হয়ে যাবে। এবার সাবধানে আমি এগুলো নাবিয়ে নেব। খুব সাবধানে, ওটা আমি একটা চামচের সাহায্যে নামাচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতন এগুলো নাবিয়ে নেবে। আর দেখো, একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়েছি একটু আদা, একটু রসুন, 4টে মতো কাজু বাদাম, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। কাজু বাদামটা না দিলেও চলে, আমি একটু স্বাদটা ভালো করবার জন্য কাজু বাদামটা দিয়েছি। এদিকে আর একটা কড়াইতে একটু সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা আর একটু জিরে। যতক্ষণ না এটা ফোড়নটা ভাজা হচ্ছে তারপরে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজবে। আর পেঁয়াজ কুচিটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য দিয়ে দিলাম একটু নুন। যখন এটা পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খাও তেমন লঙ্কা দেবে। দিয়ে এটাকেও 1 মিনিট মতন একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো টমেটো। টমেটো কুচিটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নেব। যখন টমেটোটা ভালো করে ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। যেমন যে মশলাটা আগে করে রেখেছিলাম, আদা রসুন আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাজু বাদাম, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। এদিকে দেখো ডিমটাও ঠান্ডা হয়ে গেছে। কাপ থেকে চাকুর সাহায্যে চারিদিকটা ছাড়িয়ে নিয়ে একটু আস্তে করে উল্টে দেবে, বেরিয়ে যাবে। খুব সাবধানে করবে।
দেখো আমি যেভাবে করছি সেভাবে খুব ধীরে ধীরে করবে, নয়তো কী বলো তো ভেতরে কুসুমটা রয়ে যাবে, ভেঙে গেলে দেখতে খুব বাজে লাগবে। তারপর দেখো একটু জল দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছিলো, তেল ছেড়ে গেছিলো। এবার একে একে আমি ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে নেব যাতে ডিমের ভেতরে সমস্ত মশলাগুলো আর নুন একটু এর মধ্যে ঢুকতে পারে, তার জন্য উল্টে দিলাম ভালো করে। দেখো খুব সাবধানে করবে, কিন্তু ভেঙে যেতে পারে। আর ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা আমি ছড়িয়ে দিলাম, আর একটু গুঁড়ো গরম মশলা এর মধ্যে দিয়ে দেবো। দেখো তারপর আবার একটু নাড়িয়ে দিচ্ছি গরম মশলাগুলো যাতে ঝোলের সাথে মিশে যায়। আর এটা কিন্তু দারুণ খেতে হয়, সব মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। একদিন রান্না করে দেখে আমাকে জানিও।